আম্মা, তুমি যদি আমার সংসারে সুখ শান্তি চাও তো তোমার জামাই যেটা কয় এটা দিয়া লাও।
যাই হোক, আমার মায়া আমার একটা প্রশ্ন করছে, এই প্রশ্নের উত্তর দিবার লাগিয়া আমি প্রস্তুত। মায়া, তোমার জামাই রে এন থেকে লয়ে যাওগা, নাইলে মুইরা হাসুন দাদা আমি একবারে ফিটটা খেদাইবাম।
শ্বশুর আব্বা, তে দেরি করে লাভ নাই, কথা কাটাকাটি শুরু করে দিই।
হ বাবাজি, ঠিকই কইছ, আরম্ভ করা যাক। তো ধন্যবাদ আমার প্রতিযোগী শিল্পী, আমার শরীর জামাই, আমার জি জামাই, আমার সাথে এখন তর্ক বিতর্ক হবে, আপনারা সাথে থাকেন।
তো ধন্যবাদ। আমি এখন শ্বশুর লাগে কথা কাটাকাটি করতাছি, আপনারা দর্শক থাকেন আমার সাথে।
হ বাবাজি, দেখো তোমার অভিযোগটা কি?
শ্বশুর আব্বা, আন্নের শরীরে 1.5 বছর ধরে বিয়া দিছুন, ওখানে আমার একটা হুতার কুড়িও দিছুন না। এটার লাগে আপনি কি ব্যবস্থা করছুন সেটা করেন না।
তো যাই হোক, আমার দুশ্মন জামাই আমাকে প্রশ্ন করেছে, প্রশ্নের জবাব আমি এখন দিব। হারামজাদা জামাই, এই তোরে যে ছেড়ে দিছি, এটা তো তোর বাপের ভাগ্য রে, আবার যৌতুক মাংরাস।
না শ্বশুর আব্বা, এই কথা কইলে তো চলতো না। আজকে হয়তো যৌতুক দেন, না লাইনের শরীর ঘুরায় নেন।
না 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 রে না, যৌতুক তো দিতাম না, না রে না, যৌতুক তো দিতাম না, না রে না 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 রে না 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 না। তা দর্শক, আশা করি জামাই আমার উত্তর পেয়ে গেছে, এখন জামাইয়ের পালা।
তো যাই হোক, আব্বা যেটা কইছে সেটার উত্তর আমি দিবার চেষ্টা করতাছি। আব্বা, আজকে হইতে আমার যৌতুক দেন, নাইলে গরজামাই হিসাবে গ্রহণ করুন আব্বা।
তো ধন্যবাদ, জামাই আমাকে প্রশ্ন করেছে, আমি এখন উত্তর দেবার চেষ্টা করতেছি। এই হারাম জাদা জামাই আমায় শান্তি দিল না, যৌতুক যৌতুক কইরা আমায় করছে দেওয়ানা, জামাই করছে দেওয়ানা। আশা করি জামাই তুমি উত্তরটা পেয়ে গেছো।
তবে আব্বা উত্তর আমি পাইছি, তে এটার রিপ্লাই আমি করবার চেষ্টা করতাছি। হেই, এমন কথা কইয়া আব্বা শরম দিয়ে না, যৌতুক ছাড়াই আমি আজকা বাড়িত যাইতাম না আব্বা, বাড়িত যাইতাম না। তো আশা করি আব্বা আমার উত্তরটা আপনি পেয়ে গেছেন। তা আমি আর কিছু বলবো না, আপনার মেয়ে বলবো, শুনেন কি বলে।
ঠিক আছে, এখন আমার মেয়ে যখন কথা বলবে তা আমি কিছু বলবো না, এখন আমার স্ত্রী বলবে, মানে তোমার শাউরি।
আম্মা, তুমি যদি আমার সংসারে সুখ শান্তি চাও তো তোমার জামাই যেটা কয় এটা দিয়া লাও।
যাই হোক, আমার মায়া আমার একটা প্রশ্ন করছে, এই প্রশ্নের উত্তর দিবার লাগিয়া আমি প্রস্তুত। মায়া, তোমার জামাই রে এনতে লয়ে যাওগা, নাইলে মুইরা হাসুন দাদা আমি একবারে ফিটটা খেদাইবাম।
তবে যাই হোক, আমার শাশুড়ি আম্মা একটা কথা তুললা ধরছে, এই কথার উত্তরটা দিবার চেষ্টা আমি করতাছি, আইনার লগে থাকুন। তবে দর্শক, কেটা
এই কেটা না আমি কিসে কিসে কিসে?
তো যাই হোক, এখন আমার পুতে কিছু কইব, আপনার সবাই মন দিয়ে শোনেন।
তবে যাই হোক, আমার সমুদ্র
ওইসে কি যাত্রা গান করে দিত ভাই, যাত্রা গান এক বাবা বাড়ি বাড়ি যেটা
আরে এই হোম মন্দির ছাড়া আইছে যৌতুকের লাগিয়া, এটা এটা কিবা কইতাম আমি, কিবা কইতাম?
একবারে সিনাটা কয়াল বাপ গাড়ি উচাই আলবাম একবারে হারাম দাদা। তোদের বাবার বাড়ি আবার তোকে লাগিয়া তো বুকতে দাঁড়ায় দম তো দামে আরাম কর বাইরে যা বালতির বেলা গায়ে বড় নতুন দিন পরে যাত্রা গান শুনে দিতে পারি দাদা।
ঠিকই বাজান বাজার থেকে কি আনছ?
হ্যাঁ কি আনছি? পরে যাও
দেখো কইটা বলছে
হারাম দাদা, নাম নাম যা
কেটা?
দে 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 হোম মন্দির ছাড়া ঠাস করে দিস.
মাইকুলার বাচ্চা তুই পরে যাও।
দুদিন পরে পরে যত গেলে গায়ে পরে।
যাত্রা গান আরম্ভ হয়ে দিছে বাড়ির মধ্যে।
গান সারাবে না যা বাবা, রাগারাগি করে না,
টাকা টাকা করতো না, বুঝতে আমরা বুড়ি হয়ে তাহলে মর পায় না, এটা লয়ে আই বলছো বাড়ির মধ্যে সাল্লামা নিয়র বাড়াইছি না।
ঠাস করে খাইলাম একটা।